এক মৌমাছিদের রাজ্যে রানীর আদেশ মতো সকলেই চলত, কিন্তু রানীর অনেক বয়স হয়ে গিয়েছিল। তাই রানী মৌমাছি সিদ্ধান্ত নেয় তার জায়গায় একজনকে বসাবে। তখন দেখতে পেল তাঁর রাজ্যে কোনো মৌমাছি এমন নাই যে রানীর চেয়ারে বসার যোগ্যতা আছে। তখন রানী কি করবে বুঝতে পারতেছে না। 2 দিন পরে জন্ম নিল এক বিশেষ অন্যরকম মৌমাছি। সবাই তো একরকম ছিল, কিন্তু সে সবার থেকে আলাদা। সে বিশেষ মৌমাছি হাওয়াতে তাকে কেউ পাত্তা দেয় না, কিন্তু তারা তো জানে না তার মধ্যে কিছু ক্ষমতা আছে, কিছু যা তাদের মধ্যে নেই। একদিন কোথাও ফুল নেই মৌমাছিরা সংগ্রহ করবার জন্য, এদিক ওদিক কোথাও ফুল নেই, কিন্তু সেই বিশেষ মৌমাছিটা তো তার ক্ষমতা সম্পর্কে জানে না। বিশেষ মৌমাছিটা ভাবতে ভাবতে সে চোখ বন্ধ করেই দেখতে পায় কোথায় ফুল আছে। তখন সে শীঘ্রই সকলকে বলল যে এই জায়গায় ফুলের রাজ্য আছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতেছে না। সে সিদ্ধান্ত নেয় যে রানী মৌমাছিকে সে বলবে। তখন সে তাই করে রানী মৌমাছিকে তা ঘটনাটি খুলে বলে, কিন্তু রানী মৌমাছি ও বিশ্বাস করতেছে না। তখন এক পয়ের রানী মৌমাছি কি বলে, ঠিক আছে তাহলে একবার তোমার কথা ধরব। তখন রানী মৌমাছি সকলকে আদেশ দিল যে ওই জায়গায় যাও, তোমরা ফুলের রাজ্য পাবে, সেখান থেকে ফুলের রাজ্য ফেলে মধু সংগ্রহ করে আনবে। তখন রানীর মৌমাছির কথা অনুযায়ী সকল মৌমাছিরা রওনা দিল ওই জায়গায়, কিন্তু এটা বেশি দূর ছিল, তারা যেতে যেতে অস্থির হয়ে যায়। আর তারা সিদ্ধান্ত নেয় তারা রানী মৌমাছিকে মিথ্যা কথা বলবে। তারা ফেরত গিয়ে রানী মৌমাছির কাছে মিথ্যা কথা বলে যে কোনো ফুলের রাজ্য নেই। তখন রানী মৌমাছি রেগে বিশেষ মৌমাছিকে তার রাজ্য থেকে বাহির করে দেয়। তাকে রাজ্য থেকে বাহির করে দেওয়ার পর সে আবার চোখ বন্ধ করে সে দেখতে পায় তারা ফুলের রাজ্যে যায়নি। তখন সে কি আর করবে, সে চলে গেল সেই ফুলের রাজ্যে। তখন বিশেষ মৌমাছিটি ফুল থেকে মধু সংগ্রহ করে সে রওনা দিল তাদের রাজ্যে। রাজ্যে গিয়ে সে ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু পাহারাদাররা তাকে ঢুকতে দেয় না। তখন বিশেষ মৌমাছিটি তার মধু দেখায় সাথে সাথে তাকে ছেড়ে দেয়। রানী মৌমাছির কাছে গিয়ে সে সব কথা খুলে বলে। তখন রানী মৌমাছি সব শুনে তাদেরকে শাস্তি দিল যে তাদেরকে আরও 2 ডবল খাটতে হবে। আগে যেমন সবাই দিনে একবার করে মধু আনত, কিন্তু এখন তাদের শাস্তি হল তারা দিনে দুইবার করে মধু আনবে। তারা তখন রানীর আদেশ মতো তারা চলে যায় সেই ফুলের রাজ্যে। তখন তারা গিয়ে সবাই কর্মী মৌমাছিগুলো মধু সংগ্রহ শুরু করল। রানী এটা বুঝতে পারল না যে সেই বিশেষ মৌমাছিটি কিভাবে জানতে পারল সেখানে ফুলের রাজ্য আছে। তখন কর্মী মৌমাছিগুলো আস্তে আস্তে মধু সংগ্রহ করতে করতে তাদের মধু 2 মাস পর সমাপ্ত হল। মধু সংগ্রহের সমাপ্ত হওয়ার পর তখন বিশেষ মৌমাছিটি চোখ বন্ধ করে ভাবতে লাগল যে তারা কি এই মধু খেতে পারবে। তখন সে দেখতে পায় একটি মধু সংগ্রহকারী 2 দিন পর তাদের রাজ্যে আসবে মধু সংগ্রহ করবার জন্য। তখন বিশেষ মৌমাছিটি তাড়াতাড়ি রানী মৌমাছির কাছে ঘটনাটি বলে। রানীর আদেশ মতো সকল মৌমাছিরা সব মধু খেয়ে পেলে। লোকটি এসে ফেরত চলে যায় মধু না থাকায়। রানী মৌমাছি বিশেষ মৌমাছিকে জিজ্ঞেস করল, তুমি কিভাবে জানতে পারলে? বিশেষ মৌমাছি বলল, আমার কিছু শক্তি আছে যার মাধ্যমে আমি সব জানতে পারি। রানী মৌমাছির আর বুঝতে দেরি হল না যে এই হবে এই রাজ্যের রানী, আর তাকে রানী বানিয়ে দেয়। রানী মৌমাছি বিশেষ মৌমাছির কাছে রাজ্য দেওয়ার পর বিশেষ মৌমাছি তার শক্তিতে তার রাজ্য চালাতে থাকে। এই ভালো মৌমাছিটির জন্য সাবস্ক্রাইব করুন প্লিজ।